Hello students, Biswajit math study চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গত ভিডিওতে আমরা ইনডেফিনাইট ইন্টিগ্রালস অর্থাৎ অনির্দিষ্ট সমাকলনের বর্ণনামূলক প্রশ্নাবলীগুলি আলোচনা করছিলাম। সেখানে আমরা তেত্রিশ অবধি আলোচনা কমপ্লিট করেছিলাম। এই ভিডিওতে তার পরবর্তী অর্থাৎ চৌত্রিশ থেকে শুরু করে বেশ কয়েকটা কোশ্চেন আলোচনা করব। তো তোমরা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখবে এবং চ্যানেলে কেউ যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। দেখো আজকের first question, question number thirty four, integration sine seven x into cos of three x dx equals to তোমাকে এটা প্রমাণ করে দেখাতে হবে। তো চলো লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই। Left hand side integration sine seven x cos of three x dx. Okay, এখন যদি এই সেভেন এক্সটাকে আমরা এ ভাবি এবং এই থ্রি এক্সটাকে যদি আমরা বি ভাবি, তাহলে দেখো তো sine A into cos B পাচ্ছ কি না? কী বললাম যে সেভেন এক্সটাকে তুমি যদি এ ভাবো এবং থ্রি এক্সটাকে যদি বি ভাবো তাহলে sine A into cos B পাচ্ছ। এখন সাইন এ ইন্টু কস বির একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা কি না half into sine A plus B plus sine A minus B. ঠিক আছে, সাইন এ ইন্টু কস বির একটা ফর্মুলা, ফর্মুলাটা হচ্ছে half into sine A plus B plus sine A minus B. এখন এই ফর্মুলাটা যদি আমরা এখানে ইউজ করি তাহলে কি পাবো? হ্যাঁ, সাইন হাফ, হাফটা রাখলাম, half into sine A plus B পরিবর্তে আমরা লিখব seven x plus three x, কারণ এ বিকে আমি সেভেন এক্স থ্রি এক্স ভাবছি। আচ্ছা, plus sine A minus B, তাহলে sine seven x minus three x, ঠিক আছে, ডি অফ এক্স। ওকে, তাহলে থাকছে এই হাফটা তো কনস্ট্যান্ট, এটা বাইরে বের করে দাও, তাহলে ভিতরে থাকছে তোমার sine seven x plus sine four x d of x. ঠিক আছে, এরপরে ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে হাফ থাকলো integration sine seven x dx plus integration sine four x dx. ঠিক আছে, আচ্ছা হাফ, এটা seven seven three x ten x হবে, এটা একটু ঠিক করে নেবে, এটা টেন এক্স হবে। এখন সাইন টেন এক্সের ইন্টিগ্রেশন কী হবে? সাইন এম এক্সের সূত্রে বসাও, তাহলে কী হয় minus of cos m x, অর্থাৎ ten x by m, m মানে হচ্ছে টেন। ঠিক আছে, আচ্ছা এখানে integration sine four x dx, তাহলে সাইন এম এক্সের ইন্টিগ্রেশন এখানেও ফর্মুলা বসাও, minus of cos m x অর্থাৎ ফোর এক্স বাই এম অর্থাৎ four plus c, where c is integrating constant, সমাকলন ধ্রুবক। তাহলে এখান থেকে এই হাফটা যদি তুমি ভিতরে করে দাও, গুণ করে দাও, তাহলে কী আসবে? Minus cos ten x by কুড়ি, আর এখানে হচ্ছে cos four x by eight.
plus c। এরপরে তুমি যদি মাইনাসটা কমন নাও তাহলে আসবে মাইনাস, বাইরে থাকলো cos ten x ten x by কুড়ি cos four x by eight plus c। দেখো ডান পক্ষ এটাই ছিল, ঠিক আছে? তাহলে এটা আমাদের ডান পক্ষ চলে এসেছে, রাইট হ্যান্ড সাইড, তাহলে প্রমাণিত হয়ে গেল, প্রুভড। ওকে, ঠিক আছে, এটা প্লাস হবে, ঠিক আছে। এরপর দেখো question number thirty five, integration cos two x into cos of four x dx equals to sine six x by twelve plus sine two x by four plus c, এটা তোমাকে দেখাতে হবে। তাই চলো লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই। লেফট হ্যান্ড সাইড হচ্ছে তোমার integration cos of two x cos of four x dx integration, এই কস ফোর এক্সটা আগে লিখো, তারপরে কস টু এক্সটা লিখো, ডি অফ এক্স লিখতে পারি, কোনো অসুবিধা নেই। এখন এই ফোর এক্সটাকে তুমি মনে মনে এ ভাবো এবং এই টু এক্সটাকে মনে মনে বি ভাবো। তাহলে যদি এ বি ভাবো ফোর এক্স টু এক্সকে, তাহলে তুমি পাচ্ছ কি না cos A into cos B। যদি ফোর এক্সটাকে এ ভাবো, টু এক্সটাকে বি ভাবো, তাহলে cos A into cos B পাচ্ছ। এখন cos A into cos B একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে half into half into cos of A plus B plus cos of A minus B, ঠিক আছে? এরকম একটা ফর্মুলা আছে যে cos A into cos B সমান half into cos A plus B plus cos A minus B। এখন এই ফর্মুলাটা এখানে যদি ইউজ করো তাহলে কী পাচ্ছ? তাহলে এই হাফ থাকলো, কস এ প্লাস বি পরিবর্তে কী লিখবে? Four x plus two x, four x plus two x plus cos A minus B পরিবর্তে তোমাকে লিখতে হবে four x minus two x d of x। এখন হাফ যেহেতু কনস্ট্যান্ট তাহলে হাফটা বাইরে বের করে দাও, হাফ বাইরে এলো, তাহলে integration cos of four x two x হচ্ছে সিক্স এক্স প্লাস এটা থেকে তুমি পাচ্ছ two x d of x। এবারে ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে হাফ থাকলো integration cos of six x dx integration cos of two x dx. Okay, তাহলে হাফ কস এম এক্সের ফর্মুলা কী হয়? কস এম এক্সের ইন্টিগ্রেশন কী হয় না মাইনাস অফ সাইন, না মাইনাস না plus of sine m x by six x by m অর্থাৎ সিক্স, আর কস এখানেও ওই কস এম এক্সের ফর্মুলা বসাও, তাহলে সাইন এম এক্স অর্থাৎ টু এক্স বাই এম অর্থাৎ two plus of c, where c is integrating constant, সমাকলন ধ্রুবক। এই দুইটা ওয়ান বাই টুটা এখানে মাল্টিপ্লাই করে দাও, তাহলে হচ্ছে সাইন সিক্স এক্স বাই ছয় দুগুণে বারো হচ্ছে, আর এটা হচ্ছে সাইন টু এক্স বাই দুই দুগুণে চার প্লাস সি। এটাই দেখো তোমাদের ডান পক্ষ ছিল, তাই না? তাহলে এটা হচ্ছে তোমার রাইট হ্যান্ড সাইড, তাহলে প্রমাণিত হয়ে গেল, তাহলে প্রুফড। ওকে, চলো পরের কোশ্চেন।
এরপর question number thirty six, integration cos seven x into sine four x dx সমান তোমাকে এটা দেখাতে হবে। তো চলো left hand side, left hand side হচ্ছে integration cos seven x sine four x d of x, ঠিক আছে। এখন এই সেভেন এক্সটাকে তুমি এ ভাবো এবং ফোর এক্সটাকে বি ভাবো, তাহলে তুমি পাচ্ছ কস এ সাইন বি, তাই না? এই সেভেন এক্সটাকে যদি এ ভাবো তাহলে কস এ, আর ফোর এক্সটাকে যদি বি ভাবো তাহলে সাইন বি, তাহলে কস এ সাইন বি। আচ্ছা, কস এ সাইন বির আবার একটা ফর্মুলা আছে, half into sine A plus B minus sine A minus B, ঠিক আছে। তো এই ফর্মুলাটা চলো আমরা অ্যাপ্লাই করি। ইন্টিগ্রেশন, তাহলে এখানে কস এ সাইন বি এর পরিবর্তে আমরা লিখব half into sine A plus B অর্থাৎ seven x plus four x minus sine A minus B অর্থাৎ seven x minus four x, seven x minus four x d of x, ঠিক আছে। তাহলে থাকছে তোমার হাফ ইন্টু এখানে সাইন সেভেন এক্স আর ফোর এক্স হচ্ছে ইলেভেন এক্স, আর এখানে sine seven x minus four x অর্থাৎ three x d of x. হাফটা যেহেতু কনস্ট্যান্ট বাইরে বের করে দাও আর এটাকে ডিভাইড করে দাও, তাহলে integration sine eleven x d of x আর এটা হচ্ছে integration sine three x d of x, ঠিক আছে। আচ্ছা, হাফ থাকলো, সাইন এম এক্সের ফর্মুলা বসাও, সাইন এম এক্স সমান কী হয় cos m x, cos m x অর্থাৎ ইলেভেন এক্স বাই এম অর্থাৎ ইলেভেন, আর এটা তোমার না এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইন এটা মাইনাস হবে, তাহলে এটা মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। কস সাইন এম এক্স সমান কী হচ্ছে cos minus cos m x অর্থাৎ থ্রি এক্স বাই এম অর্থাৎ three plus of c, where c is integrating constant, ঠিক আছে। তাহলে half into cos three x by three minus cos of eleven x by eleven plus of c, এই ওয়ান বাই টুটা মাল্টিপ্লাই করে দাও, তাহলে হচ্ছে cos of three x by তিন দুগুণে ছয়, আর এটা হচ্ছে cos of eleven x by এগারো দুগুণে বাইশ প্লাস সি। দেখো এটাই তোমাদের ডান পক্ষ ছিল, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে তোমাদের রাইট হ্যান্ড সাইড, তাহলে প্রমাণিত হয়ে গেল, তাহলে প্রুফড। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো question number thirty seven, integration sine seven x sine three x dx সমান তোমাকে এটা দেখাতে হবে। তো চলো আগের মতো লেফট হ্যান্ড সাইডটা লিখে নিই, integration sine seven x sine three x dx. এখন এই সেভেন এক্সটাকে এ ভাবো, থ্রি এক্সটাকে বি ভাবো, তাহলে তুমি পাচ্ছ sine A into sine B. এখন সাইন এ ইন্টু সাইন বির একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটা কী হয় না half into cos A minus B minus cos A plus B. Okay, তাহলে সাইন এ ইন্টু সাইন বির যে ফর্মুলাটা সেটি হচ্ছে half into cos A minus B minus cos A plus B. এই ফর্মুলাটা এখানে আমরা ইউজ করব। তাহলে integration sine A sine B, তাহলে এর পরিবর্তে তোমাকে লিখতে হবে half into cos A minus B, তাহলে seven x minus three x, seven x minus three x minus cos of A plus B, তাহলে seven x plus three x d of x. আচ্ছা, হাফ কনস্ট্যান্ট বাইরে বের করে দাও, তাহলে ভিতরে থাকছে cos of seven x minus three x, তাহলে four x minus cos of seven x plus three x অর্থাৎ ten x d of x. ইন্টিগ্রেশনটা distribute করে দাও, তাহলে integration cos of four x dx minus integration cos of ten x dx. Okay, এরপরে হাফ থাকলো, কস এম এক্সের ফর্মুলা বসাও, তাহলে কী হয় মাইনাস, না মাইনাস না এটা প্লাস হবে সাইন এম এক্স অর্থাৎ four x by m minus cos integration cos m এক্সের ফর্মুলা বসাও, তাহলে কী হচ্ছে sine ten x by ten plus of c, where c is integrating constant, সমাকলন ধ্রুবক। এখানে এখানে এম না এটা ফোর হবে। হ্যাঁ, এরপরে তুমি এই ওয়ান বাই টুটা মাল্টিপ্লাই করে দাও, তাহলে কী পাচ্ছ, এটা হয়ে যাচ্ছে তোমার one by eight sine of four x, এটা হয়ে যাচ্ছে one by twenty sine of ten x plus c. লক্ষ্য করে দেখো এটাই তোমাদের ডান পক্ষ ছিল, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, চলো পরের কোশ্চেন। এরপর দেখো আটত্রিশে দাগের একের কোশ্চেনটা, মাইনাস ফোর কমা টু বিন্দুগামী কোনো বক্রের এক্স কমা ওয়াই বিন্দুতে স্পর্শকের প্রবণতা টু এক্স প্লাস ওয়ান হলে বক্রের সমীকরণটি নির্ণয় করো। ওই বক্ররেখার সমীকরণটা চাইছে। এখন তোমরা জানো এই স্পর্শকের যে প্রবণতা, এই প্রবণতাকে আমরা ছোটো হাতের এম দ্বারা প্রকাশ করি, তাই না? আবার এম সমান কি হয়, ডিওয়াই বাই ডিএক্স হয়, তাই তো? অর্থাৎ তোমাকে ডিওয়াই বাই ডিএক্সটা দেওয়া আছে টু এক্স প্লাস ওয়ান, তাহলে সেখান থেকে তোমাকে এই বিন্দুগামী এবং এত বিন্দুতে দেওয়া আছে, তো এই বিন্দুগামী তোমাকে বক্রের সমীকরণটা চাইছে। তো চলো ধীরে ধীরে করি। তো একটু লিখে নিই যে প্রদত্ত বক্রের, মানে যে কথাটা যে বক্রে বলছে, তাহলে সেই বক্রটির প্রদত্ত বক্রের এক্স কমা ওয়াই বিন্দুতে, এক্স কমা ওয়াই বিন্দুতে স্পর্শকের যে প্রবণতা, যে প্রবণতা সেটি সেটাকে আমরা বললাম যে ডিওয়াই বাই ডিএক্স, প্রবণতাকে ডিওয়াই বাই ডিএক্সও লেখা হয়, এমও লেখা হয়। তা ডিওয়াই বাই ডিএক্সের সমান কত দেওয়া আছে, টু এক্স প্লাস ওয়ান দেওয়া আছে, তাই না? এখন এটা যদি বজ্রগুণ করি তাহলে আমি ডিওয়াই সমান পাবো two x plus one into d of x, ঠিক আছে? এখন আমরা যদি বোথ সাইড ইন্টিগ্রেশন করি তাহলে কি আসবে ইন্টিগ্রেশন, তাহলে এখান থেকে ডিওয়াই এর ইন্টিগ্রেশন হবে ওয়াই, আর এটাকে ইন্টিগ্রেশন করলে two x dx plus One into d of x. তাহলে এখান থেকে তুমি পাচ্ছ ওয়াই সমান টু তো বাইরে চলে এলো, তাহলে two one plus one by one plus one, আর এখানে থাকছে এক্স প্লাস সি, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, সমাকলন ধ্রুবক। তাহলে এখান থেকে তুমি ওয়াই সমান পাচ্ছ two into x square by two plus x plus c, দুই দুই কেটে দাও, তাহলে আলটিমেটলি ওয়াই সমান পাচ্ছ x square plus x plus c. ঠিক আছে, তাহলে x square x plus c, x square plus x plus c, এটা হচ্ছে বক্রটির সমীকরণ। এখন কোন বিন্দুগামী? মাইনাস ফোর কমা টু বিন্দুগামী বলছে, তাহলে একটু লিখে নিই যে অতএব বক্ররেখাটি মাইনাস ফোর কমা টু বিন্দুগামী, সুতরাং তাহলে মাইনাস ফোর কমা টু বিন্দুগামী যদি হয় তাহলে সমীকরণটাতে সমীকরণটাতে যদি বসাই এই মানটা তাহলে কত আসবে? টু ইন্টু মাইনাস ফোর তার square into minus plus minus four plus c. তাহলে এখান থেকে আমি কত পাচ্ছি? টু, এটা হয়ে যাচ্ছে ষোলো, এটা চার প্লাস সি, তাহলে টু সমান হচ্ছে বারো প্লাস সি, তাহলে এখান থেকে সি সমান পাচ্ছ তুমি মাইনাস দশ। ঠিক আছে, তাহলে এবার সি এর মানটা তুমি এটা এর নাম দিতে পারো এক নম্বর সমীকরণ, হ্যাঁ দিতে পারো। তাহলে এক নম্বর সমীকরণে সি এর মান বসিয়ে পাই। এখন এক নম্বর সমীকরণটা কী ছিল? ওয়াই সমান x square plus x, C এর পরিবর্তে তুমি মাইনাস দশ বসাও, তাহলে মাইনাস টেন। এটি হচ্ছে তোমার বক্রটা সমীকরণ, যেটা মাইনাস ফোর কমা টু বিন্দুগামী, এটি অ্যান্সার হবে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক আছে, চলো পরে কোশ্চেন। এরপর দেখো আটত্রিশ দাগের দুইয়েরটা, যে সরলরেখা এক্স কমা ওয়াই বিন্দুতে নতি হচ্ছে মাইনাস ওয়াই, যা টু কমা ওয়ান বিন্দুগামী, তার সমীকরণ নির্ণয় করো। তো চলো এই কোশ্চেনটা সেম টু সেম আগেরটা মতোই দেওয়া আছে, আমরা ওই প্রসেসে করব। ঠিক আছে, তাহলে প্রদত্ত বক্র রেখা এক্স কমা ওয়াই বিন্দুতে নতি কত? মাইনাস ওয়াই বলছে। আচ্ছা, নতিকে আমরা বা প্রবণতাকে আমরা ডিওয়াই বাই ডিএক্স দ্বারা প্রকাশ করি না, তাহলে এটা সমান দেওয়া আছে তোমার মাইনাস ওয়াই। চলো বজ্র গুণন করো, তাহলে তুমি পাবে dy equal to minus of y into d x, তাই তো? আচ্ছা, এই ওয়াইকে তুমি যদি এদিকে নিয়ে আসো তাহলে ডিওয়াই বাই ওয়াই হবে, এদিকে থাকছে মাইনাস ডি অফ এক্স। আচ্ছা, বোথ সাইড ইন্টিগ্রেশন করো, তাহলে dy by d dy by y, আর এদিকে হচ্ছে মাইনাস ডি অফ এক্স। আচ্ছা, এখান থেকে এটাকে যদি আমি সাজিয়ে লিখি তাহলে কী লিখতে পারি? One by y into d of y, অসুবিধা নেই, লেখা যায়। আচ্ছা, এটা ডি অফ এক্স থাক, এখানে ওয়ান বাই ওয়াই এর ওয়াইয়ের সাপেক্ষে ইন্টিগ্রেশন কী হয় না লগ অফ ওয়াই।
আর এখানে মাইনাস থাকলো dx integration x plus c, where c is integrating constant, ঠিক আছে। তাহলে তুমি ফাইনাল পাচ্ছ log y equals to minus x plus c, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এটা টু কমা ওয়ান বিন্দু কমা, এটা এটা এক নম্বর সমীকরণ নাম দিয়ে দাও, ঠিক আছে। তাহলে বক্ররেখাটি বক্ররেখাটি টু কমা ওয়ান বিন্দুগামী বিন্দুগামী, সুতরাং এই মানটা এখানে বসাও, সমীকরণটাতে মানটা বসাও টু কমা ওয়ান, তাহলে কি আসবে log of one equals to minus x, x মানে কত, এক্স মানে টু প্লাস সি, এখান থেকে সি এর মানটা বের করো, লগ ওয়ান মান জিরো হয়, মাইনাস টু প্লাস সি, এখান থেকে তুমি সি এর মান পাচ্ছ টু, তাই না। এবার এই সি সমান টু এক নম্বর সমীকরণে বসাও, তাহলে সি সমান টু এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, কি পাচ্ছ না log of y equals to minus minus x plus সির পরিবর্তে দুই বসো, তাহলে তোমার সমীকরণটা চলে আসছে log of y log of y plus x equals to two, তাই না। তাহলে এটি তোমাদের অ্যান্সার হবে। তাহলে বক্রটির সমীকরণ হচ্ছে কি log y plus x equals to two, ঠিক আছে। চলো পরে কোশ্চেন দেখো, আটত্রিশ দাগের তিনেরটা, পাঁচ কমা তিন বিন্দুগামী কোনো বক্ররেখার যে কোনো বিন্দু এক্স কমা ওয়াই তে তার প্রবণতা আর কোটির গুণফল ভুজের সাথে সমান হবে। দেখো কি বলছে, একটা বক্ররেখা যেটা এক্স কমা ওয়াইতে তার যে প্রবণতা অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স আর কোটি অর্থাৎ এক্স, এদের গুণ করলে, কোটি অর্থাৎ ওয়াই এর গুণ করলে সেটা ভুজের সাথে অর্থাৎ এক্সের সাথে সমান হবে। তাহলে ওই বক্ররেখাটার সমীকরণ কি ও তার পরিচিতি নির্দেশ করো, অর্থাৎ যে সমীকরণটা তুমি পাচ্ছ বা পাবে সেই সমীকরণটি কিসের সমীকরণ, কার সমীকরণ, সেটা তোমাকে নির্দেশ করতে হবে। তো চলো ধীরে ধীরে শুরু করি। তাহলে একটু লিখে নিই যে প্রদত্ত বক্র রেখার কত বিন্দুতে এক্স কমা ওয়াই বিন্দুতে প্রবণতা, আচ্ছা প্রবণতাকে আমরা ডিওয়াই বাই ডিএক্স দ্বারা প্রকাশ করি, তাহলে প্রবণতা আর কি বলছে আর কোটির গুণফল নাকি, প্রবণতা ও কোটির গুণফল, আচ্ছা কোটি মানে কত, কোটি মানে এখানে ওয়াই লিখে নিই, কোটি মানে এ গুণফল বলছে ভুজের সাথে সমান নাকি, তো ভুজের ভুজ মানে আমার এক্স, তাই না, ভুজ মানে এক্স সমান। আচ্ছা এটাকে যদি আমরা লিখি তাহলে কী পাবো, প্রবণতা অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স ইন্টু কোটি অর্থাৎ ওয়াই সমান ভুজ অর্থাৎ এক্স, তাই না। আচ্ছা এটাকে আমরা যদি একটু সাজাই তাহলে কি পাবো, এটা পাবো ওয়াই ইন্টু ডিওয়াই আর এটা এক্স ইন্টু ডিএক্স, তাই তো? আচ্ছা, বোথ সাইড যদি ইন্টিগ্রেশন করা হয়, এদিকে এদিকে যদি ইন্টিগ্রেশন করা হয় তাহলে এখানে ওয়াইয়ের ইন্টিগ্রেশন কী হবে না ওয়াই স্কোয়ার বাই টু, আর এখানে এক্সের ইন্টিগ্রেশন হবে x square by two plus of c, where c is integrating constant, সমাকলন ধ্রুবক, ঠিক আছে? আচ্ছা, তুমি এখান থেকে যদি বোথ সাইড টু দিয়ে গুণ করো তাহলে এটা হয়ে যাবে ওয়াই স্কোয়ার, এটা যাবে এক্স স্কোয়ার, এটা হয়ে যাবে টু সি। এখন টু সি এই যে টার্মসটা, এই টার্মসটা তো পুরোটা কনস্ট্যান্ট টার্মস, তাহলে টু সি দ্বারা প্রকাশ না করে আমরা অন্য একটা কনস্ট্যান্ট দ্বারা প্রকাশ করতেই পারি, ঠিক আছে? তাহলে যেহেতু লিখে দিই, যেহেতু টু সি একটি ধ্রুবক ধ্রুবক এবং এটি ধরো আমি কে দ্বারা প্রকাশ করবো, হ্যাঁ, তাহলে কে দ্বারা প্রতিস্থাপিত করা হলো, প্রতিস্থাপিত করলে প্রতিস্থাপিত করলে আমরা ওয়াই স্কোয়ার সমান কী পাবো, এক্স স্কোয়ার প্লাস কে পাবো, তাই না? টু সির পরিবর্তে আমরা কে লিখছি, তাহলে কেটাও কনস্ট্যান্ট, যেটা টু সির পরিবর্তে লেখা হচ্ছে, তাহলে y square equals to k square x square plus k, তাহলে এখান থেকে ওয়াই স্কোয়ার এক্স স্কোয়ারটা যদি নিয়ে আসো তাহলে y square minus x square equals to k পাচ্ছ। এটা তুমি এক নম্বর সমীকরণ হিসেবে নাম দাও, ঠিক আছে? এরপর দেখো এই যে সমীকরণটা পেলে এটা কত বিন্দুগামী, পাঁচ কমা তিন বিন্দুগামী, তাহলে এই পাঁচ কমা তিন বিন্দুটা এখানে বসাবো, বসালে আমি কে এর মানটা ঠিকঠাক করে পাবো, ঠিক আছে? তাহলে আমার সমীকরণটা ঠিক করে বেরিয়ে যাবে। তো চলো আমরা এই সমীকরণটা এই পাঁচ কমা তিন বিন্দুটা স্যাটিসফাই করাই। বক্র রেখাটি পাঁচ কমা তিন বিন্দুগামী, সুতরাং তাহলে এটা তুমি তিনের স্কোয়ার মাইনাস পাঁচের স্কোয়ার ইকুয়ালস টু কে লিখতে পারো, তাহলে nine minus twenty five equals to k or k equals to তুমি মাইনাস ষোলো পাচ্ছ। এরপর কে সমান মাইনাস ষোলো এই এক নম্বর সমীকরণে বসাও, তাহলে কে সমান মাইনাস ষোলো এক নম্বর সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে বসালে তুমি কী পাচ্ছ, y square minus x square equals to minus of sixteen, তাই না? আচ্ছা, উভয় পক্ষে তুমি হুম যদি মাইনাস ষোলো দিয়ে ভাগ করো তাহলে কী পাবে, ওয়াই স্কোয়ার বাই মাইনাস ষোলো, এটা হয়ে যাবে তোমার এক্স স্কোয়ার বাই মাইনাস ষোলো, এটা যে মাইনাস ষোলো বাই মাইনাস ষোলো। আচ্ছা, তাহলে ওয়াই স্কোয়ার বাই এটা মাইনাস ষোলো, এটা তো প্লাস এক্স স্কোয়ার বাই ষোলো হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে তোমার ওয়ান নাকি? তাহলে এটা আমি লিখতে পারি এক্স স্কোয়ার বাই ষোলো মাইনাস ওয়াই স্কোয়ার বাই ষোলো ইকুয়ালস টু ওয়ান, তাই তো? এখন লক্ষ্য করে দেখো এটি কার সমীকরণ হচ্ছে, x square by square minus y square by square equals to one, এটা কার সমীকরণ? এটা একটা পরাবৃত্তের সমীকরণ, ঠিক আছে? তাহলে এখানে লিখে দিই যে অতএব হুম বক্র রেখাটির সমীকরণ হলো এক্স স্কোয়ার বাই ষোলো মাইনাস ওয়াই স্কোয়ার বাই ষোলো ইকুয়ালস টু ওয়ান, ঠিক আছে? এবং এটি একটি এটি একটি পরাবৃত্তের অর্থাৎ হাইপারবোলা, ঠিক আছে, এর সমীকরণ, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। চলো পরে কোশ্চেন, একটি অপেক্ষক নির্ণয় করো যার অবকল হচ্ছে sine square x cos square x dx. অর্থাৎ এখানে তোমাকে অবকল অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্সটা দেওয়া আছে, তোমাকে ব্যাক করে ওই অপেক্ষকটা নির্ণয় করতে হবে বা ফাংশনটি নির্ণয় করতে হবে। এখন ব্যাক করে আসা মানে কি, তোমাকে ইন্টিগ্রেশন করে আসতে হবে, অর্থাৎ এটা তোমাকে ইন্টিগ্রেশন করতে বলছে আলটিমেটলি, ঠিক আছে? তো চলো ইন্টিগ্রেশনটা করি। দেওয়া তোমার আছে ডিওয়াই বাই ডিএক্সটা, অর্থাৎ অবকলটা দেওয়া আছে, কত দেওয়া আছে? Sine square x cos square x d of x. ইন্টিগ্রেশনটা করি না তাহলে, তাহলে ইন্টিগ্রেশন করলে তুমি পাচ্ছ, এটা ডিএক্সটা কেটে দাও, dy equals to sine square x cos square x d of x. Both side integration করো, তাহলে এটা ইন্টিগ্রেশন ওয়াই হবে। আর এটাকে ইন্টিগ্রেশন করার জন্য তোমাকে একটু সাজাতে হবে। এটাকে আমরা লিখতে পারি সাইন এক্স কস এক্স তার whole square d of x, ঠিক আছে? আচ্ছা, ওয়াই সমান ইন্টিগ্রেশন, এখানে আমি দুই সাইন এক্স কস এক্স লিখলাম, তাহলে ওয়ান বাই টু বাইরে রেখে দিই, তাহলে ওয়ান বাই টু আর টু গুণ করলে ঠিকই ব্যালেন্স হয়ে যাচ্ছে, আর তার whole square d of x, ঠিক আছে? তাহলে ওয়াই এখানে একের দুই হোল স্কোয়ার মানে কত হয় ওয়ান বাই ফোর, এটা বাইরে থাক, আর two sine x into cos x সমান কী হয়, two sine x into cos x সমান হবে সাইন টু এক্স, অর্থাৎ সাইন টু এক্স, ঠিক আছে? এটার whole square d of x. তাহলে তুমি পাচ্ছ y integration one by four sine square two x d of x, ঠিক আছে? আচ্ছা, এবারে যেহেতু কনস্ট্যান্ট হচ্ছে ওয়ান বাই ফোর, এটা বাইরে বের করে দাও, তাহলে one by four integration sine square two x dx, okay. চলো এরপর y equals to one by four integration. আচ্ছা, আমরা এখানে কস টু থিটা একটা ফর্মুলা জানি, one minus two sine square theta. এখান থেকে যদি one minus minus two sine square theta যদি এদিকে নিয়ে আসো তাহলে কী পাচ্ছ, টু সাইন স্কোয়ার থিটা, আর এটাকে কস টু থিটা একদম ওদিকে করে দাও, তাহলে one minus cos of two theta. বলো টু সাইন স্কোয়ার থিটার সঙ্গে লেখা যায় কি নাই, তাহলে টু সাইন স্কোয়ার থিটা সমান one minus cos of two theta পাচ্ছ নাকি? আচ্ছা, এখানে তুমি যদি এই থিটার পরিবর্তে যদি টু এক্স ভাবো, থিটার পরিবর্তে যদি টু এক্সকে ভাবো, তাহলে টু থিটা মানে কত হবে? ফোর এক্স হবে, তাই না? তো এখানে দেখো সাইন স্কোয়ার টু এক্স আছে, যেটা আমি টু সাইন স্কোয়ার ফর্মুলাতে বসাবো, ঠিক আছে? আচ্ছা, এই টুটাকে এদিকে করে দাও, টুটা বাই করে দাও, ঠিক আছে? এই টুটা এখানে বাই করে দাও, তাহলে সাইন স্কোয়ার থিটা, এখানে সাইন স্কোয়ার টু এক্স আছে, অর্থাৎ থিটা পরিবর্তে আমি টু এক্সকে ভাবছি, তাই না? তাহলে এখান থেকে আমি বসাতে পারি ওয়ান মাইনাস কস অফ, দেখো টু থিটা, তাহলে টু থিটা পরিবর্তে আমরা ফোর এক্স লিখতে পারি, four x by two d of x, তাই না? আচ্ছা, ওয়াই ওয়ান বাই ফোর, আর এখানে ওয়ান বাই টুটা তুমি বাইরে বের করে দাও, কনস্ট্যান্ট ওয়ান বাই টু বাইরে বের করে দাও, তাহলে থাকছে one minus cos of four x d of x, ঠিক আছে? তাহলে y equals to one by eight, এটাকে তুমি ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে one into dx minus integration cos of four x d of x, then close. তাহলে ওয়াই সমান ওয়ান বাই এইট, এখানে ওয়ানের ইন্টিগ্রেশন কনস্ট্যান্ট ইন্টিগ্রেশন তো এক্স হবে, আর এটি তুমি কস এম এক্সের ইন্টিগ্রেশন কস এম এক্সের ফর্মুলা বসাও, তাহলে কী হয়? সাইন এম এক্স অর্থাৎ sine four x by m অর্থাৎ four plus c, where c is c is integrating constant, c হলো সমাকলন ধ্রুবক, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে এই এটা তুমি যদি গুণ করে দাও, হুম, তাহলে কি পাবে? X by eight minus sine four x by চার আটটা বত্রিশ প্লাস সি, ঠিক আছে? তাহলে এটি অ্যান্সার হবে। ওকে, চলো পরের কোশ্চেন। এরপর দেখো question number forty, dy by dx দেওয়া আছে three into root x minus one by root x হলে ওয়াইকে এক্সের অপেক্ষক রূপে প্রকাশ করো, অর্থাৎ ওয়াইয়ের মানটা তোমাকে বের করতে হবে। এখানে ওয়াই সমান দেওয়া আছে, যখন এক্স সমান চার হবে তখন ওয়াই সমান বারো হবে, এই দুটো মান বসালে তুমি সি এর মানটা পাবে, অর্থাৎ তখন তোমাকে আলটিমেটলি ওয়াইয়ের মানটা বের করতে হবে। তো চলো লিখে নিই, ডিওয়াই বাই ডিএক্স সমান দেওয়া আছে three into root x minus one by root x. তাহলে আমরা বজ্র গুণন করে নিই, তাহলে এটা নিচে কিছু না মানে ওয়ান আছে, তাহলে ডিওয়াই সমান কী পাবে তুমি? Three root x minus one by root x into d of x. Both side integration করো, তাহলে ইন্টিগ্রেশন ডিওয়াই সমান integration three root x minus one by root x d of x, ঠিক আছে? আচ্ছা, ডিওয়াই এর ইন্টিগ্রেশন তো ওয়াই হয়ে যাবে, এটাকে একটু তুমি সাজাও, এটাকে আর থ্রি ইন্টু তুমি x to the power one by two লিখতে পারো, আবার এটাকে তুমি x to the power minus one by two লিখতে পারো ডি অফ এক্স, ঠিক আছে? আচ্ছা, আমি এদিকে এক লাইন করি, ঠিক আছে, এখানে। আচ্ছা, ওয়াই সমান, এবারে ইন্টিগ্রেশনটা ডিস্ট্রিবিউট করে দাও, তাহলে ইন্টিগ্রেশন তিনটা বাইরে এলো, x to the power one by two d of x minus integration x to the power minus one by two d of x. চলো, বা ওয়াই ইকুয়ালস টু থ্রি থাকলো, x to the power one by two এর ইন্টিগ্রেশন কী হবে না x to the power n এর ফর্মুলা বসাও, তাহলে x to the power n plus one অর্থাৎ one by two plus one by one by two plus one আর এটা হুম এটা তোমার x to the power minus one by two plus one by minus one by two plus one plus c, যেখানে সি হলো ইন্টিগ্রেটিং কনস্ট্যান্ট, ঠিক আছে। এরপর এই লাইনটা, ঠিক আছে, এদিকে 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 এদিকে, হ্যাঁ এভাবে কিন্তু আমি লিখে যাচ্ছি। আচ্ছা ওয়াই সমান এই তিন, আর এখানে তোমার পড়ে থাকছে এক্স টু the পাওয়ার দুই এক তিন বাই দুই নাকি, তিন বাই দুই, আর নিচে থাকছে তিন বাই দুই, আর এখানে তোমার পড়ে থাকছে এক্স টু the পাওয়ার দুই এককে দুই মাইনাস ওয়ান মানে ওয়ান বাই টু নাকি, x to the power one by two, এটা থাকছে one by two plus c. তাহলে ওয়াই সমান এটাকে যদি তুমি উপরে করে দাও তাহলে তিন ইন্টু দুই বাই তিন এক্স টু the পাওয়ার তিন বাই দুই, এখানে দুই উপরে গেলো x to the power one by two plus c, বা তিন তিন কেটে দাও, তাহলে ওয়াই সমান পাচ্ছ two x to the power three by two minus two into x to the power one by two plus c. এটাকে তুমি এক নম্বর সমীকরণ নাম দাও, ঠিক আছে। এবার যে মানগুলা তোমাকে বলে দেওয়া ছিল সেই মানগুলো তুমি বসাও। কী বলছে, ওয়াই সমান টুয়েলভ যখন এক্স সমান ফোর হবে, তো চলো মানগুলো এখানে বসাও সমীকরণটাতে। তাহলে ওয়াই মানটা বসাও, ওয়াই মান বলছে বারো, তখন টু ইন্টু এক্সের মানটা বসাও চার, তাহলে চার মানে দুইয়ের স্কোয়ার ইন্টু পাওয়ার তোমার তিনে দুই তো ছিলই, তাহলে তিনের দুই মাইনাস টু ইন্টু এক্সের মান কত ফোর, তাহলে টু এর স্কোয়ার লিখো, আর পাওয়ার আছে তোমার একের দুই, হ্যাঁ প্লাস সি, দুই দুই কেটে যাচ্ছে, দুই দুই কেটে যাচ্ছে, তাহলে কী থাকছে এখানে বারো, আর এখানে টু ইন্টু দুইয়ের কিউব, দুইয়ের কিউব কত হচ্ছে আট, মাইনাস এখানে থাকছে তোমার দুই, দুই দুগুণে চার প্লাস সি, তাহলে তুমি পাচ্ছ এখান থেকে বারো আর দুগুণে ষোলো মাইনাস চার প্লাস সি, তাহলে বারো মাইনাস ইকুয়ালস টু বারো প্লাস সি, তাহলে সি সমান তুমি জিরো পাচ্ছ, ঠিক আছে। তাহলে এখানে ওয়াই, এখানে সমীকরণটা তাহলে কী থাকছে, অর্থাৎ নির্ণেয় অপেক্ষকটি হবে, নির্ণেয় অপেক্ষকটি হবে, নির্ণেয় অপেক্ষকটি হবে ওয়াই ইকুয়ালস টু তোমার two x to the power three by two minus two into x to the power one by two, এখানে সি, সি এর মান তুমি কত পেলে জিরো পেলে, তাই না, তাহলে সি এর মান তুমি এখানে জিরো পাচ্ছ। তাহলে ওয়াই সমান আছে two x to the power three by two minus two into x to the power one by two, ঠিক আছে। তাহলে এটি অ্যান্সার হবে। এখানেই দেখো এই ওয়াইকে এক্সের আকারে প্রকাশ করা হলো। চলো তাহলে এটি অ্যান্সার। আজকে এই অবধি থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ঠিক আছে।